কৈলাসহর কৈলাসহর এড্রেস হইতে আছে তো আমি আমার ইনস্টাগ্রামের মধ্যে একজনে আমার ডিএম করি পাঠাইছি আর কি সব কিছু ডিএম করি পাঠাইছে আমার ডিএম করছে হাই পাঠাইছে আমি এক্সপেক্ট করেছি করার পরে তারা আমারে বলেছে একটা অফার আছে চাকরি এ এন তুমি এইটার কিন্তু অ্যাপ্লাই করবাই আমি বুঝছি আরে না না আমি অ্যাপ্লাইটা অ্যাপ্লাই কিছু করতাম না তো তারা আমার অনেকগুলি ভিডিও উডিও দিয়েছে ভিডিও দেখার পর আমি উত্তেজনা হয়েছি বা আমি দেখতেছি এটা করলে অনেক টাকা ওখা বা এটা একটা গভর্নমেন্ট জব কেন্দ্রীয় সরকারের তো কইছে আমি তারারে কোয়ারবার রিপ্লাই দিয়েছি এই ভিডিও পুরো অনেকটি ভিডিও ভিডিও দেখে আমি তারারে রিপ্লাই হ্যাঁ আমি এইটা করব আমি ফর্মটা ফিল আপ করব তো কইছে আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা তুমি একটু একটু দাঁড়াও আমি আমি তোমারের লিংক দিয়েছি এই লিংকের মধ্যে তুমি জয়েনিং হয় তুমি ফর্মটা তুমি কতদিন ধরে এই রেলের সাথে কাজ করতেছো ঠিক আছে আচ্ছা করছো

করে দেখেন স্যার কলম দিছে জুতা দিছে এই বেলটা আমার সব কিছু তারা দিছে কইছে তোমার হয়ে গেছে তুমি সিলেকশন হইছো তারপরে তো আমি জিও করছি তারপরে আর একটা আইডেন্টি কার্ডও দিছে কইছে কেউ যদি এইরকম তোমার কই তুমি টিটি নি তো তুমি আইডেন্টি কার্ডটা দেখাই দেবে জাস্ট তো তুমি জিও করবে আজকে ট্রেন থেকে কত টাকা কালেকশন করছো এই তো স্যার তারা কইতাছে একজনের কাছ থেকে 150 নেবেন আর বেশি লং জার্নি হইলে 200 250 নেবেন আছে কেমন টাকা কালেকশন হইছে তোমার টাকা কেমন কালেকশন হইছে এই তো স্যার 300 এর মতো